সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের একটা নিয়োগ সম্পর্কিত আপডেট দিতে চলেছি। পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের দ্বারা 38টি শূন্য পদে নিয়োগ হতে চলেছে, যেখানে 16টি ভিন্ন ভিন্ন পদে ভিন্ন ভিন্ন যোগ্যতায় নিয়োগ হবে। আমি একটু ডিটেলস বলছি, আপনারা শুনে নিন এবং West Bengal health ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত পাবেন। এমনকি নিয়োগের নোটিশের পিডিএফ আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। 10/6/24 থেকে 24/6/24 পর্যন্ত আবেদন করতে পারবেন আপনারা। এই পদে ন্যূনতম 13,000 থেকে 60,000 পর্যন্ত মাসিক স্যালারি পাওয়া যেতে পারে। এখন প্রথমে আমরা www.wbhealth.gov.in ওয়েবসাইটে গিয়ে আমরা আবেদন করব। বিভিন্ন ডকুমেন্টস দিয়ে আমরা আবেদন করব। আবেদন শেষে একটি প্রিন্ট আউট আসবে, সেই প্রিন্ট আউট আমরা বার করে সঙ্গে রাখব। 24 তারিখে আবেদন শেষ হচ্ছে। আবেদন করার পরে প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস নিয়ে সেলফ অ্যাটেস্টেড করে 25 তারিখের মধ্যে CMOH and Secretary, District Health and Family Welfare সমিতি, কোচবিহার, লালবাগ, দেবীবাড়ি রোড, 25/6/24-এর মধ্যে জমা দিয়ে আসতে হবে। যে ডকুমেন্টসগুলো জমা দিতে হবে: print out of application, admit card মাধ্যমিকের, পাসপোর্ট সাইজ ফটো, যেটা আবেদনপত্র প্রিন্ট আউট বার করবেন সেখানে মেরে দেবেন নির্দিষ্ট স্থানে, অল পরীক্ষার marksheet and certificate, voter, Aadhaar যে কোনো একটি আইডি প্রুফ, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে, কাস্ট সার্টিফিকেট, সবগুলি সেলফ অ্যাটেস্টেড হবে এবং একটি ক্রস ডিমান্ড ড্রাফট 100 টাকা এবং যারা সংরক্ষিত ব্যক্তি আছেন তাদের জন্য 50 টাকা। কোন ঠিকানায় পাঠাবেন? CMOH and Secretary, District Health and Family Welfare সমিতি, কোচবিহার, লালবাগ, দেবীবাড়ি রোড। ডিমান্ড যেটা লিখবেন, demand draft in favour of DH and FWS non NHM mother, Cooch Behar. তো এই হচ্ছে আজকের আপডেট। আপনারা ভিডিওটি দেখুন এবং আপনারা wbhealthgov.in ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত পেয়ে যাবেন এবং আমার ডেসক্রিপশান বক্সে আপনারা ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন।